নমস্কার বন্ধুরা, সুস্বাগত আপনাদের আমার ইউটিউব চ্যানেল অর্পণ একশো আট এডিতে। সর্বপ্রথম আমি সবাই থেকে ক্ষমা চাই, আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, কেন কি আমার ভিডিওটা আসতে অনেক লেট হয়ে গেছে। আর ভিডিও লেট হওয়ার রিজন হলো টেকনিক্যাল ইস্যু, কিছু টেকনিক্যাল ইস্যু। টেকনিক্যাল ইস্যুর রিজন হলো যে আমার স্টুডিও নেই। এই ক্লাসে আপনাদেরকে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা কনসেপ্ট স্পষ্ট বোঝা যাবে, স্পষ্টভাবে বোঝা যাবে, যেটা আপনারা লিখে নেবেন। তারপরে যে সময় আমাদের বেসিক কনসেপ্ট শেষ হয়ে যাবে, মেন কনসেপ্ট চালু হবে বা টার্গেট চালু হবে, তখন স্টুডিও ততক্ষণ অব্দি আমার স্টুডিও বনে যাবে। তখন গিয়ে বোর্ডে বা স্টুডিওতে যেরকম সুবিধা থাকবে সেই সুবিধা আপনাদেরকে পড়াবো। আর তখন লাইভ ক্লাসও চলবে, তাহলে এর মানে তখন যাতে কোনো ভিডিও লেট হবে না। রেকর্ডেড ক্লাস থাকবে, আপলোডেড ক্লাস থাকবে, লাইভ ক্লাস চলবে, সেশন আর টাইম চেঞ্জ হয়ে যাবে সবাই। আর এবার যারা উচ্চ মাধ্যমিক আর মাধ্যমিক দিয়ে মানে দিবে তাদের জন্যই স্পেশাল ক্লাসও রেডি। কেন কি আমার একটা কথা, বাংলা এবার সব থেকে সহজ আপনার জন্য। তাহলে আমি বেশি লেট না করে, বেশি দেরি না করে ক্লাসটাকে চালু করি। মাত্রা, মাত্রা মানে বর্ণ যোজনা। এবার দেখি মাত্রা দুই প্রকারের হয়, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ মাত্রা। ঠিক, তাহলে স্বরবর্ণের মাত্রা যদি দেখি আমরা, তাহলে কি আকার মানে আয় আকার। এবার দেখো এখানে তোমরা সব দেখবা আকার, হর্ষির হর্ষিকার, ঠিক আছে, কিন্তু এটাকে তোমার লিখতে হবে খাতাতে। এটা তোমার পড়ার থেকে বেশি তোমার লেখা জানতে হবে। যেরকম দীর্ঘিকার, দীর্ঘির, দীর্ঘিকার। কেন হিন্দিতে তো তুমি হর্ষি দীর্ঘি জানোই, হর্ষ দীর্ঘ জানোই, এটা হর্ষু, ঠিক আছে। কিন্তু তোমার কি করতে হবে, এটা এটাকে তোমার যাচ্ছে খাতাতে এটাকে তোমার নামাতে হবে। এটা তোমার শুধু লেখার জন্য যে হ্যাঁ আমি মাত্রা লিখতে পারতেছি, মাত্রা এটা হয়, যেখানে রি লাগবে ওখানে এরকম করে রি আকার দেবো, যেখানে এ লাগবে ওখানে একার দেবো, ঠিক আছে, যেখানে আইকার লাগবে ওখানে আইকার দেবো। অথচ এরকম করে দিয়ে তারপর আমরা এরকম এখানে দেখেছেন তুমি ও, ও এর ওকার, ও এর আউকার, কিন্তু হিন্দিতে তো এর হর্ষ দীর্ঘ হয়ে যায়। তো সেটাই তোমার এখানে কি লেখা দরকার, অঙ্ক। তারপরে তোমার এখানে আসবে আবার বিসর্গ, বিসর্গটা সেমই আছে লগভগ, খালি অটা আলাদা। তাই এটাকে তোমার খাতাতে এগুলো নামাতে হবে। যেরকম এখানে আমি টোটাল দিয়ে দিলাম, এটা স্ক্রিনশট নিয়ে নিও, তারপরে এটা খাতাতে নামাই নিও, তোমার এটা জানা দরকার পড়ার থেকে বেশি। তারপরে এসে পড়বো আমরা ব্যঞ্জন বর্ণ মাত্রাতে। ব্যঞ্জন মাত্রা মাত্রা সেমই, ক ক এর মধ্যে খালি কি হবে তোমার আকার লেগে যাবে, হর্ষিকার দীর্ঘিকার হর্ষিকার লেগে কা কি কু এগুলা হয়ে যাবে। যেরকম নাকি দেখো এখানে খ, খ আকার খা, খর্ষিকার খি, খ দীর্ঘিকার খি, খর্ষিকার খু, খ দীর্ঘিকার খু, খ রিকার খ্রি, খ একার খে, খ একার খে, খ আকার খ, খ আকার খ, খঙ্ক আর খ। ঠিক আছে, এটাকে তোমার খাতাতে লিখে প্র্যাকটিস করতে হবে। ঠিক আছে, পড়া তো সহজই, গ গা গি গি গু গু গ্রি গে গে গো গৌ গং গা।
করা তো সহজই, কিন্তু এটাকে তোমাকে লিখতে হবে, লিখে প্র্যাকটিস করতে হবে। তুমি জান, লিখে প্র্যাকটিস করলে তুমি জানতে পারবে যে হ্যাঁ এটা এখানে এগুলো লাগবে, এটা আকার, এটা অর্চিকার, এটা রিকার, তাহলে আমি এরকম করে এটাকে লিখতে পারবো। এবার আমরা জানবো বানাম। বানামটা কি? অয়ে অজগর, আয়ে আম, ইয়ে ইঁদুর, ইয়ে ঈগল, উয়ে উট, ওয়ে উষা, রিয়ে ঋষি, এ এরাবত, এ একতারা। মানে এগুলো কি তোমার নিজের থেকে বানাম বানাতে পারবা। ও ওল, ও ও এ ওষুধ, এগুলো নিজের থেকে তুমি কি বানাম বানিয়ে নিতে পারবা। এবারে খালি ক খতে কয়ে কোকিল, খয়ে খরগোশ, গয়ে গরু, ঘয়ে ঘোড়া, অঙ্গয়ে ব্যাং, চয়ে চাঁদ, ছয়ে ছাগল, জয়ে জাহাজ, ঝয়ে ঝাড়াধার, অঙ্গয়ে মিয়া, টয়ে টিয়া, ঠকে ঠয়ে ঠাকুরমা, ঢয়ে ঢাব, ঠয়ে ঠাকা, এগুলো করে মানে তুমি কি এগুলা নিজের থেকেও বানিতে বানাইতে পারবা যে হ্যাঁ কয়ে কমল, ছয়ে সিংহ, বয়ে বাঘ, হয়ে হাতি, ময়ে মনীষ, ময়ে মহিষা মহিষ, যাজা জয়ে যাযাবর, রয়ে রথ, লয় লাঠিম, বাড়ি সিংহ, এগুলো তুমি জানলে তুমি এগুলো নিজের থেকে বানাতে পারবা। হ্যাঁ, তাহলে এবার বর্ণ যোজনা আর বানাম দুটোটা শেষ করে যদি আমরা আগে বাড়তে চাই তাহলে আমরা আগে বাড়তে পারবো না। কেন? রিজন হলো এটা যে বর্ণ যোজনা তো আমরা শিখে গেলাম, বানামও শিখে গেলাম। এইবার বানাম যে শিখলাম, এবার বানামটাকে নিজে থেকে করতে হবে। যেরকম ক দিয়ে কোকিল শিখেছিলাম, এবার ক দিয়ে কমল বানাতে হবে, ক দিয়ে কলম বানাতে হবে, ক দিয়ে কৈতর বানাতে হবে না কবুতর বানাতে হবে। মানে এবার আমি যেটা তোমাকে দিচ্ছি এগুলো শুধু একটা এক্সাম্পল ধরতে পারো তোমরা, ঠিক আছে? এটা মানে গ্রন্থতে বইয়েতে লিখে দিয়েছে যে সর সরা রসিদের কি, সেটা দিয়ে আমি কিছু এক্সাম্পল নিলাম, তোমাদের সামনে বানামের এক্সাম্পল রেখে দিলাম। বর্ণ যোজনার এক্সাম্পল না, বর্ণ যোজনা যেগুলো ওগুলো সত্যি ওগুলো এক্সাম্পল না, বানাম যেগুলো হলো তো এক্সাম্পল ছিল তোমাদের সামনে যে বানাম এগুলো এগুলো হয়, তুমি এবার নিজের থেকে বানাতে পারবা। এরকম করে তুমি নিজের থেকে বাংলাতে মানে প্র্যাকটিস করবা ডেলি দশটা বিশটা পনেরোটা, এরকম করে তুমি কি করবা, বানাম নিজে থেকে বানিয়ে। এবার যখন তুমি নিজে থেকে বানাম বানাবা তাহলে কি হবে, নিজের প্র্যাকটিস হবে। হ্যাঁ এটা ক, এটা খ, এটা গ, ন, চ। কেন কি বাংলাতে একটু অসুবিধা, মানে যারা এখন বেশি পারে না তাদের জন্য, ঠিক যারা লিখতে পারে না। কেন অনেক স্টুডেন্টের সাথে আমার দেখা হয়েছে, ওরা বলেছে যে আমি বাংলা ভালো করে লিখতে পারি না, বাংলা ভালো করে আমি বুঝি না, বাংলা আমি কিছু মানে করতে পারি না, ঠিক আছে, রচনা করতে পারি না। তাহলে সেই সব অসুবিধাকে দূর করার সেশনই আজকেরটা, ঠিক আছে? এই তোমার বর্ণ যোজনা মানে মাত্রা আর বানাম, ঠিক আছে? এবার যখন তুমি বর্ণ যোজনা আর বানাম নিজে থেকে বানিয়ে নিবা, তখন তুমি বাংলার মানে এই বাংলা ভাষার বাংলার একটা অদ্ভুত আধারকে পেয়ে নিয়েছো, তোমার বেস স্ট্রং হয়ে গেছে। কেন কি তুমি এবার বুঝে যাচ্ছ যে ক এটা, খ এটা, যখন কোকিল বলবে আমাকে ক ওকার ক দীর্ঘিকার ল লাগাতে হবে, খরগোশ বললে খ র গ উকার স লাগাতে হবে। ঠিক কিরকম করে লাগাতে হবে সেটা তো তোমার আহ বর্ণ যোজনা শিখে গেলে যা তুমি বুঝতে পারো যে হ্যাঁ কর সাথে এরকম করে আমাদের যা লাগাতে হবে, ঠিক আছে। এবার এখানে এবার এসে আমরা বানাম করতে, ঠিক আছে, বানাম করো। এক্সাম্পল আমরা দেখবো কি স্বরটা, যেরকম অ দিয়ে অমন, আ দিয়ে আমার, আমি, ই দিয়ে ইতি, ইট, ঠিক আছে। মানে এটা আমি এক্সাম্পল দিচ্ছি, এরকম করে তোমাদের করতে হবে। এবার এসে পরে ব্যঞ্জনটাতে সেরকম ক দিয়ে কমল, কাম, কৈলাস, কেশব, ঠিক আছে, এগুলো আমি এক্সাম্পল দিচ্ছি, তোমার বাড়িতে এগুলো করতে হবে নিজে থেকে। খ দিয়ে খাসি, খেলা, গ দিয়ে গান, গোদান, ঘ দিয়ে ঘর, ঘাট, এগুলো আমি দিয়েছি, তোমার নিজে থেকে বাড়িতে করতে।